সালাম, কি অবস্থা, কেমন আছো?
ভালো আছে? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে বসে রইলা
বসে রয়েছি, ভালো লাগতেছে না, মনটা খারাপ একটু। কই যায়
কেলি গিয়া আসলাম এখানেই।
খেললে গে ভাই, এই যে বাপদাদার এই সম্পত্তি ছিল, এই স্বৈরাচার আমলে দেখেন এই করোনা করে আমাদের কি বড় কত করছি, প্রায় আমার দশ লাখ টাকা জমি কিনছি এনে, এটাও গেছে, বাপদাদার জমি গেছে, প্রায় আমার পনেরো একর জমি গেছে।
এই সেই স্বৈরাচার আমলে খনন করা হলো এই সেই শুয়াই নদী।
ভিতরে আছে, নাহলে টান দিয়ে আইলে কইবেন ইন্দা নাই, মানে ইন্দে ভিতরে পারো।
এই নদীতে তোমাদের পিতৃক সম্পত্তি এবং কিনা সম্পত্তি দুটাই নিয়ে গেছে। অর্থাৎ বিগত যে স্বৈরাচার সরকার ছিল শেখ হাসিনা, শেখ হাসিনা সরকার এই জমিগুলা নিয়ে নদী খনন করে ফেলেছে, অথচ তারা পাবলিককে কোনো টাকা পয়সা দেয় নাই। কারো বসত বাড়ি, কারো ফসলের জমি ইচ্ছাকৃতভাবে ইচ্ছা মতো নিয়ে গেছে, বরঞ্চ এটা কেউ প্রতিবাদ জানালে উল্টা তার উপর জরিমানা করা হয়েছে, তাই তো
মামলা দেওয়া হয়েছে,
মামলাও দেওয়া হয়েছে এবং জরিমানা করা হয়েছে, ভোগান্তি করা হয়েছে, বিভিন্নভাবে ডর ভয় দেখানো হয়েছে। এখন সরকার গতই পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে নদীটি পরিত্যক্ত আছে। এখন এটি এভাবে আছে, ফসলের জমি খনন করে রাখছে, এখন এটার কেউ কোনো খোঁজখবর নিচ্ছে না, এভাবে রয়েছে। আসলে মাঝখান থেকে তো পাবলিকের ক্ষয়ক্ষতি হয়ে গেল, তারা জমি হারাইলো, শত শত কৃষক আজ বেকার হয়ে গেছে এবং পঙ্গু হয়ে গেছে, মানুষ ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে, তাই তো।
শত শত কৃষক আজ বেকার।